নমস্কার, আমার নতুন দিনের নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস বাবা মহাদেবের মাস, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি আপনাদেরকে নিয়ে একটু গঙ্গা দর্শনে। আমিও দর্শন করব, আপনারাও দর্শন করবেন। সারা পৃথিবীর ইতিহাসেই আছে সভ্যতা গড়ে উঠেছে নদীর ধারে। গঙ্গা নদীর ধারেও তাই ভারতের সভ্যতা গড়ে উঠেছে। তাই গঙ্গা নদীর ধারে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো অনেক পুরনো, বংশ পরম্পরায় লোকেরা এখানে থাকে এবং রাস্তাগুলো ভীষণ সরু সরু। আগেকার দিনে মানুষের এত তো ব্যস্ততা ছিল না, এত প্রয়োজনও ছিল না, তাই যতটুকুনি প্রয়োজন ছিল সেরকমই রাস্তা ছিল। কিন্তু বর্তমানে এই ছোটো রাস্তাগুলোতে, সরু রাস্তাগুলোতে বড্ড অসুবিধাই হয়। বিশেষ করে কোনো পুজোর ভাসান যখন হয় তখন কিন্তু এই রাস্তাগুলো সত্যি ব্যবহারের অযোগ্য হয়ে ওঠে, প্রচণ্ড ভিড় হয়। এটাও চলে এসেছি আমরা বাজারপাড়া ঘাটে। বাজারপাড়া ঘাটে ঠাকুর তৈরি হয়। প্রথম বছর আমাদের যখন আবাসনে পুজো হয়েছিল তখন এখান থেকেই আমাদের মূর্তি গিয়েছিল। পরে অবশ্য এখন কুমোরটুলি থেকেই মূর্তি আনা হয়। এটা সোদপুরের বাজারপাড়া ঘাট। এখানে সত্যজিৎ রায়ের সিনেমার শুটিং হয়েছে অতীতে। আজ এই ঘাটটার অবস্থা বড্ডই জীর্ণ, সিঁড়িগুলো সব ভেঙে গেছে, কোনো মেনটেনেন্স নেই, মিউনিসিপ্যালিটি দেখেই না কিছু। এই ঘাটে দুর্গাপুজোর সময় আমাদের আবাসনের ঠাকুর ভাসান দেওয়া হয়। বড্ড অসুবিধা হয় ভাসানের সময়, গেটটা বড্ড সরু, সেখান দিয়ে ঠাকুর নামিয়ে আনতে খুবই কষ্ট হয়, কারণ মাটির ঠাকুর বড্ড ভারী হয় না। বিশ্বজিৎ যখন আমাদের আবাসনে রেসিডেন্ট ছিল তখন তো ভাসানের সময় বিশাল বিপদ ঘটে গেছিল ওর জীবনে। ঠাকুরের ভারের তার একটি আঙুল প্রায় কেটেই গেছিল। পরে অবশ্য সে সুস্থ হয়েছে। আঙুলটাতে প্লাস্টিক সার্জারিও করতে হয়েছিল।
জোয়ার শেষ হয়ে ভাটা শুরু হয়েছে, ঠিক সেই সময় আমি এসেছি। দেখুন কত কাছে সিঁড়ির জল, এর নিচের সিঁড়িগুলো সব ভাঙা। এই যে দেখুন কত দর্শক এসে হাজির হয়েছে, ওরাও ছবি তুলছে, জানে এই ছবিগুলো এইবার ভাইরাল হবে, সারা পৃথিবীর লোক দেখবে। আকাশটা মেঘ করে আছে, একটু আগেই বৃষ্টি হয়ে জাস্ট থেমেছে বৃষ্টিটা। গঙ্গায় এখন প্রচুর জল। গত সোমবার সোদপুর বারো মন্দির ঘাটে এক বিপদ ঘটে। এক কেমিস্ট্রি টিচার গঙ্গায় নেমে স্নান করতে গিয়ে তলিয়ে যান। তার স্ত্রীকে উদ্ধার করা গেছে, কিন্তু মাস্টারমশাইকে আর উদ্ধার করা যায়নি। সেই আলোচনাই লোকাল লোকেদের সঙ্গে একটু করলাম।
আচ্ছা, একটু বালতিতে গরম গঙ্গা জল মিশিয়েই চান করুক না।
যাই হোক,
না, আমাদের কথা হচ্ছে কি, গঙ্গায় তো কোনোদিন স্নান করত না। আমরা গঙ্গা জানি যে কতটা কতটা, এটা পুকুর না, বুঝলেন তো?
হ্যাঁ, একদম।
এটা গঙ্গা, আমরা পাটা একটু স্লিপ করে স্নান করে নিয়ে বেরিয়ে যাবো। এটা।
আর গঙ্গার স্পিড কি কেউ জানে নাকি? ওপর থেকে বোঝা যায় নাকি?
আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু লিখে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসছি নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।